কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের উদ্যোগে সারা বাংলাদেশে পয়লা ফেব্রুয়ারি থেকে তেসরা ফেব্রুয়ারি পর্যন্ত যে অবস্থান কর্মসূচি ও বিক্ষোভ সমাবেশের ডাক দেওয়া হয়েছে, তা স্বতঃস্ফূর্তভাবে পালন করার জন্য বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। সেই সাথে কৃতজ্ঞতা জানাই যে সকল সংগঠন আমাদের সাথে একাত্মতা প্রকাশ করেছেন তাদেরকেও। আমি একটি বিষয়ে স্পষ্ট করার জন্য এই গভীর রাতে আপনাদেরকে এই বার্তাটি দিতে চাই। সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের কর্মসূচি এক তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত বহাল আছে। এই কর্মসূচি বর্ধিত করা হয়নি এখন পর্যন্ত। আগামীকাল বিকালে এ বিষয়ে বিস্তারিত জানানো হবে। আমরা চিন্তা করেছি যে এক থেকে তিন তারিখ পর্যন্ত এই কর্মসূচি চলমান থাকবে। এর মধ্যেও যদি গেজেট না হয়, চার তারিখ পবিত্র শবে বরাতের জন্য সরকারি ছুটি, সেদিন এ কর্মসূচি এমনি বন্ধ থাকবে। পাঁচ তারিখ আপনারা ছয় তারিখ ঢাকার মহাসমাবেশ এবং প্রধান উপদেষ্টার বাসভবন এর দিকে যে ভুখা মিছিল হবে, সেই ভুখা মিছিলে অংশগ্রহণের জন্য ছয় তারিখ আপনাদের ঢাকায় আসার একটি প্রস্তুতি আছে। পাঁচ তারিখ একটি ঢাকা আসার প্রস্তুতি আছে, সেই জন্য পাঁচ তারিখের কোনো কর্মসূচি ঘোষণা করা হয়নি। একটি বিভ্রান্তকর তথ্য বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া হচ্ছে যে কর্মসূচি সাত তারিখ পর্যন্ত বাড়ানো হয়েছে। আমাদের যে এখন পর্যন্ত ঘোষিত কর্মসূচি সেটা হচ্ছে সর্বশেষ ছয় তারিখে ঢাকায় সমাবেশ শেষে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ভুখা মিছিল। আপনারা সেই ভুখা মিছিলে অংশগ্রহণ করার জন্য প্রস্তুতি নিন, আর এ ধরনের প্রচারণা বিভ্রান্ত হবেন না। আর আমার এই ভিডিওটি ছড়িয়ে দিয়ে সবাইকে সত্য কথাটি জানার সুযোগ করে দিন। সবাইকে ধন্যবাদ।